আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু গেঞ্জি প্যান্টের কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
নাইট
আচ্ছা, ফার্স্টে আমরা পিজি সেটের কালেকশন দিয়ে শুরু করছি, বা নাইট সেট যেটাই বড়। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, আর মাঝখানে প্রতিটা বাটনই তোমরা ওপেন করতে পারবে, ফুললি পাইপেন করা থাকবে, একদম রাউন্ড শেপ করে কিন্তু পাইপেন করা থাকছে। এখানে পকেট করা থাকছে একটা। এটার পরে থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকছে এটার বত্রিশ, আর সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখন আমরা হোলসেল ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র তিনশো তিরিশ।
ওকে, আচ্ছা, এখন প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এটা কিন্তু ভাইদের শপে আগে প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে, এখন একদম স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো পঞ্চাশ
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ, প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এটা থাকবে কুচি ফুলের প্রিন্টের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট আর স্ট্রেচেবল, একদমই চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু তোমরা পরতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকবে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর ফার্স্ট কালেকশন গুলো, আর এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার প্রিন্ট গুলো চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে প্যান্ট থাকবে, এটা পরতে সুপার কমফোর্টেবল হবে।
সবগুলো একটু
নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্সের অফার। নেক্সট একা থাকছে মিন্ট কালার, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসটা পাচ্ছ। আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
তিনশো তিরিশ তিনশো তিরিশ টাকা এক পিস নিলেও দেবো, সমস্যা নাইট সেট রেখে
আচ্ছা, ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে চলে আসছে, অনেক বেশি সফট এটা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে, মানে এক পিস নিলেও কিন্তু তোমরা এই প্রাইসটাই পাচ্ছ।
তিনশো তিরিশ
নেক্সট একা থাকবে ব্ল্যাক কালার।
হোলসেল প্রাইস দেবো। লাস্ট
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা আমার গেঞ্জি প্যান্টের কালেকশন, তাই না?
বাচ্চাদের
বাবুদের কালেকশন থাকবে আট থেকে আট থেকে চোদ্দ বছর বাবুরা কিন্তু পরতে পারবে।
আট থেকে চোদ্দ বছর
উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, এটার কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে প্যান্ট পাচ্ছ, ম্যাচিং প্যান্ট থাকবে। কালারগুলো দেখে দেবো ভাইয়া। আর এটা কিন্তু তোমরা মা মেয়ে ম্যাচিং করেও নিতে পারবে, কালার সেট গুলো ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
বাবুদের যেগুলো, এগুলোর প্রাইস থাকবে দুশো টাকা করে। এটা থাকবে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। একটা টি শার্ট পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে ডট প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। নেক্সট আইটা দেখিয়ে দেবে, এটা অনেক বেশি কিউট, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। সাইজ থাকছে আট থেকে চোদ্দ বছর বাবুদের জন্য। এবার আমরা রেগুলার সাইজ দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস মানে বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা, তাই না? আর এটা কিন্তু যে কোনো তিন পিস নিতে হবে। এই যে এটা সেটা ম্যাচিং প্যান্ট থাকছে সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে। অনেকগুলো কালার নতুন আসছে কিন্তু এটার। এই যে একটা কালার থাকছে, এটা সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যারা স্টুডেন্ট স্টুডেন্ট আপুরা আছো, বিজনেস শুরু করতে চাচ্ছ, তারা কিন্তু তিন থেকে চার হাজার টাকা হলে বিজনেস শুরু করতে পারবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ ভাইদের শপে। নিতে হলে অবশ্যই রাদিয়া ফ্যাশনেও চলে আসবে তোমরা। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার ভিডিও লাস্টে কিন্তু তোমরা অ্যাড্রেসগুলো পেয়ে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এ থাকবে রেড কালার, বডি থাকবে তোমার তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এবার আমরা হেলদি আপুদের জন্য কালেকশন দেখিয়ে দেখিয়ে দেবো, যেগুলোর বডি থাকবে চুয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাংলা
এই যে দেখো একদমই বিশাল সাইজের বডি পাচ্ছে, এটা লং থাকবে বিয়াল্লিশ। আর এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস।
এটার প্রাইস থাকবে তিনশো টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস, তিন পিস নিতে হবে। কালারগুলো দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে স্টার প্রিন্টের মধ্যে, এটা সম্পূর্ণ নতুন আসছে, হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, খুবই স্মুথ কালারটা। নেক্সট একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এটাও সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট একা থাকছে, বডি থাকবে চুয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস। একদমই যারা হেলদি আপুরা আছে তারাও কিন্তু নিয়ে পড়তে পারবে, একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার, অনেক সুন্দর ফ্রেন্ডস এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও তোমরা ব্ল্যাক কালারের মধ্যে পাবে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে হোয়াইট কালারের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন। এটা থাকবে রোজ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিনশো টাকা। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা পাবে, ওয়াও এটাও দারুণ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিনশো টাকা করে। আর এটার কাপড় থাকছে ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, বডি থাকবে চুয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।